আমারও এখানে কাগজপত্র নাই। যে লোকটারে বিয়ে করছি লোকটাও বেশি সুবিধার না। উনি এক একদিন এক এক মেয়েদের সাথে ঘুরতে যায়, এক একদিন এক এক মেয়েদেরকে নিয়ে নিয়ে এখানে ওইখানে যায়। কষ্ট বলার মতো জায়গা নাই, কার কাছে বলবো? তাই আপনাদের সাথে শেয়ার করি, নাইলে আমি বুক ফেটে মারা যাবো। আর আমার কোনোদিনও প্রবাসে কোনো ছেলেদের সাথে সম্পর্ক করে বিয়ে করেন না। প্রয়োজন পড়লে ভিক্ষা করে খায়েন, প্রয়োজন পড়লে বাসা বাড়ি কাজ করে খায়েন, তো কখনো প্রবাসে কোনো ছেলেদের সাথে বিয়ে করেন না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা আমাকে অনেকে ইনবক্সে লক করেন। আমি টিকটক করি না, ফেসবুকে যাই না, টিকটকে যাই না, লাইভে যাই না। সত্যি কথা বলতে কি বোনেরা ভাইয়েরা, মনটা বেশি ভালো না, শরীরটাও সুস্থ না। তারপরে আমার মার মনে করেন যে একটা কিডনির সমস্যা, তো আমারও এখানে কাগজপত্র নাই। যে লোকটারে বিয়ে করছি লোকটাও বেশি সুবিধার না। উনি এক একদিন এক এক মেয়েদের সাথে ঘুরতে যায়, এক একদিন এক এক মেয়েদেরকে নিয়ে নিয়ে এখানে ওইখানে যায়। আমার সাথে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে। 3 দিন 4 দিন কাজ থাকে না, ও 3-4 দিন ঘরে থাকে। যখন ওনার কাজে যায়, দোকান খোলে, সপ্তাহে 3 দিন ওনার দোকানে ব্যবসা হয়। ওই 3 দিনে উনি ব্যবসার পরে মেয়েদেরকে নিয়ে যা টাকা ইনকাম করে মেয়েদেরকে নিয়ে নিয়ে ঘুরতে যায়। আমি যে একটা ঘরে ওয়াইফ আছি, আমি অসুস্থ নাকি মইরা গেছি, একটা টাকার ওষুধ বা কোনো ডাক্তার কোনোদিন আজ পর্যন্ত নিয়ে যায় নাই, কোনোদিন একটা ডাক্তারের কাছে নিয়ে যায় না, কোনোদিন একটা ওষুধ কিনা দেয় না। শুধু মুখে বলে ডাক্তারের কাছে যাইবা, আসো নিয়ে যাই, কিন্তু মনে করেন যখন বলি না তখন আর ডাক্তারের কাছেও নেয় না, একটা ডাক্তারের কাছে নেয় না, একটা ওষুধ কিনা দেয় না। তারপরে মনে করেন আপনারা বলবেন যে আপু এগুলো কেন টিকটকে বলেন, আমার কষ্ট বলার মতো জায়গা নাই, কার কাছে বলবো? তাই আপনাদের সাথে শেয়ার করি, নাইলে আমি বুক ফেটে মারা যাবো। কারণ এখানে কোনো মেয়েদের সাথে চলি না, কোনো কারোর সাথে কোনো চলাফেরা নাই। আমি একলা থাকি, কাজে যাই, কাজের থেকে ঘরে আসি। কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, তাই আপনাদের সাথে টিকটকে শেয়ার করি। আপনারা কে কি বললেন বা কে খারাপ বললেন কে ভালো বললেন সেটা আমি ভাবি না, কারণ আমার ভিতরে যদি আমি কথা রাখি তো আমার শ্বাস বন্ধ হয়ে আসে কষ্টগুলো না শেয়ার করলে। যেহেতু আমি একটা হার্টের প্রবলেম আছে, ডায়াবেটিসের রুগীর জন্য আপনাদের সাথে সব শেয়ার করি। তো বোনেরা আমার কোনোদিনও প্রবাসে কোনো ছেলেদের সাথে সম্পর্ক করে বিয়ে করেন না, তাহলে জীবনটা নষ্ট হয়ে যায়। প্রয়োজন পড়লে ভিক্ষা করে খায়েন, প্রয়োজন পড়লে বাসা বাড়ি কাজ করে খায়েন, কখনো প্রবাসে কোনো ছেলেদের সাথে বিয়ে করেন না, সম্পর্ক করেন না। বাইর করে ফেলাইছি এই 16 বছর পরে এই লোকটার বিয়ে করে, কিছু বলতেও পারি না।
সহ্য করতে পারি না, প্রচুর মুখ খারাপ, কিছু বললে প্রচুর মুখ খারাপ করে, আবার মারতে আসে, কথায় কথায় মুখ খারাপ করে। এক এক দিন মিথ্যা কথা বইলা বলে এক এক মেয়েদের সাথে ঘুরতে জায়গা। এই অবস্থার মধ্যে আসছি, তার জন্য টিকটক করার মতো মন মানসিকতা নাই। কি করবো বুঝতে পারতাছি না, অনেক টেনশন নিয়ে আসি। দোয়া করবেন যেন আল্লাহ আমার শরীরটা সুস্থ রাখে, সুস্থভাবে যেন মার বুকে ফিরে যাইতে পারি। দোয়া করবেন সবাই আমাকে। আল্লাহ হাফিজ ভাই বোনেরা।